সূরা ইখলাস পাঠ করে চিরুনিতে ফু দিলে কি হয়? আমি আবারও বলছি, সূরা ইখলাস পাঠ করে চিরুনিতে ফু দিলে কি হয়? এই দামি বহু দরকারি আমলটা শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকবে। তো সম্মানিত আমার মা বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, এই আমলটি আপনি কখন করবেন এবং কিভাবে করবেন এবং আমলটি করে কিভাবে আপনি উপকৃত হবেন আমি বিস্তারিতভাবে একেবারে সহজে বলে দেব। আপনি অতি সহজে আমলটি শিখতে পারবেন, কোনো সমস্যা হবে না, কোনো ধরনের আপনাকে টাকা খরচ করতে হবে না। তো আপনি যখন এই আমলটি শিখে আমলটি করবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন যে আমলটি তো আমার আরও আগে করা দরকার ছিল, এখন আপনি আমলটি পেয়েছেন, অবশ্যই করে নিন এবং শুরু থেকে শেষ পর্যন্ত আপনি আমলটি করুন, দেখুন আপনি কেমন করে আনন্দিত হয়ে যান। তো আপনি এই আমলটি ফজরের নামাজের পর করবেন। তো নামাজের স্থানে বসে আপনি আমলটি শুরু করে দেবেন। আপনার যদি অজু থাকে তাহলেও তো ভালো, অন্যথায় আপনি উত্তম রূপে অজু করে আসবেন। তারপরে পবিত্র একটি স্থানে বসে তিনবার ইস্তেগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। তারপরে পূর্ণ ইস্তেগফারটি আপনি পাঠ করতে পারেন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। তারপরে এভাবে যখন ইস্তেগফার পাঠ করা হয়ে যাবে তখন আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন। এখন আপনি বলতে পারেন, হুজুর প্রত্যেক আমলে কি দুরূদ শরীফ দরকার হয়? হ্যাঁ, অবশ্যই প্রত্যেক আমলেই দুরূদ শরীফ দরকার হয়। তার কারণ যে আমলটি শুরুতে এবং শেষে দুরূদ শরীফ থাকবে সে আমলটি অনেক কার্যকারী হবে, অনেক দ্রুত আপনি সে আমলের ফলাফল পেয়ে যাবেন। এই জন্য অবশ্যই আমলের শুরুতে শেষে দুরূদ শরীফ পাঠ করবেন। আপনি সেই দুরূদটি দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তো এভাবে যখন আপনার ইস্তেগফার এবং দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, এরপরে আপনি কি করবেন? তো প্রিয় ভাই বোনেরা, একটি কথা বলতে ভুলে গিয়েছি, সেটা হলো আপনি আমলটি করার শুরুতেই একটি চিরুনি আপনার কাছে রাখবেন, একেবারে নতুন একটি চিরুনি আপনার কাছে রাখবেন, তারপরে আমলটি শুরু করবেন। তো ইস্তেগফার দুরূদ শরীফ পাঠ করে চিরুনির মধ্যে আপনি ফু দেবেন না। তারপরে আমার দেখানো নিয়ম যে আপনি সূরা ইখলাস পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد। এভাবে সূরা ইখলাস পাঠ করে চিরুনির মধ্যে আপনি এভাবে ফু দিয়ে দেবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারপর আপনার সামনে যে চিরুনিটি থাকবে সেই চিরুনিটির মধ্যে আপনি আবার একটি ফু দেবেন।
তারপরে আপনি আবারও পাঠ করবেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন সূরা ইখলাস পাঠ করা শেষ হয়ে যাবে, তারপরে আপনি আবারও একটি ফু চিরুনির মধ্যে এভাবে দিয়ে দেবেন। তো এভাবে সূরা ইখলাস কতবার পাঠ করবেন? তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনবার চিরুনির মধ্যে আপনি ফু দেবেন। যখন এভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনটি ফু চিরুনির মধ্যে দেওয়া হয়ে যাবে, তারপরে আপনি সর্বশেষ আবারও দুইবার দুরূদ শরীফ পাঠ করবেন, দুরূদ ইব্রাহিম, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দুরূদ ইব্রাহিম পাঠ করা শেষ। এখন আপনি দুটি ফু চিরুনির মধ্যে দিয়ে দেবেন। তো আপনার এভাবে আমলটি করা হয়ে গেল। এখন এই চিরুনি দিয়ে আপনি কি করবেন? আপনি এই চিরুনি দিয়ে আপনার মাথার চুল আঁচড়াবেন। আপনার মাথার চুল যদি আপনি আঁচড়ান তাহলে আপনার মাথার চুল পড়বে না, ঝরবে না, উঠবে না, একেবারে বন্ধ হয়ে যাবে। আপনি যদি পূর্ণ আস্থা রেখে, বিশ্বাস রেখে, ভক্তি রেখে আমলটি করে এভাবে আপনার মাথার চুল যদি আঁচড়াতে পারেন, আপনার মাথার থেকে চুল উঠবে না, ঝরবে না এবং পড়বে না। আপনি হয়তো অনেক তেল ব্যবহার করেন, আপনার চুল পড়ে যায় এই জন্য, বা অনেক শ্যাম্পু ব্যবহার করেন, অনেক ভালো ভালো দামি সাবান ব্যবহার করেন, তো আপনি আমলটি করে দেখুন না কি হয়, আপনি অনেক উপকৃত হতে পারবেন। আপনার চুল অনেক ভালো হবে, অনেক বেশি হয়ে যাবে, আপনার চুল আরও বেশি বেশি গজাবে। আপনি যদি এভাবে আমলটি করে বিশ্বাস রেখে চিরুনি দিয়ে আপনার চুল যদি আঁচড়াতে পারেন, অবশ্যই অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।